বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হলো class 11 semester 2 geography question আমাদের কেমন হতে চলেছে সেই বিষয় নিয়ে। এর আগে তোমাদের আমি সম্পূর্ণ সিলেবাসটা বুঝিয়ে দিয়েছিলাম, কোথা থেকে কীভাবে কী প্রশ্ন আসবে সেটাও বুঝিয়ে দিয়েছিলাম। কিন্তু আজকের আলোচনায় আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নমুনা প্রশ্নপত্র ক্লাস 11 সেমিস্টার 2-তে যেটা রয়েছে সেই প্রশ্নগুলোই শেয়ার করবো এবং তার সঙ্গে কীভাবে কী প্রশ্ন আসবে সেটাও কিন্তু একবার একটু বুঝে নেব। তো স্বাভাবিকভাবে সেমিস্টার 2-তে আমাদের সময় থাকবে 2 ঘন্টা এবং ফুল মার্কস থাকবে আমাদের 35। তো স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন হবে তিনটে পার্টে, আমরা তোমাদের এর আগেও বলেছি তিনটে পার্টের মধ্যে একটা পার্টে আমাদের প্রাকৃতিক ভূগোল রয়েছে, আর একটা পার্টে আমাদের মানে 1 নম্বর পার্টে আমাদের প্রাকৃতিক ভূগোল রয়েছে, 2 নম্বর পার্টে আমাদের মানবীয় ভূগোল রয়েছে এবং 3 নম্বর পার্টে আমাদের ভারতীয় ভূগোল রয়েছে। এই 1 নম্বর পার্ট যেটা আমাদের রয়েছে এখান থেকে আমাদের 15 মার্কের প্রশ্ন আসবে, 2 নম্বর পার্ট থেকে আমাদের 12 মার্কের প্রশ্ন আসবে এবং 3 নম্বর পার্ট থেকে আমাদের 8 মার্কের প্রশ্ন আসবে, অর্থাৎ part A, part B, part C. তো স্বাভাবিকভাবে পার্ট এতে আমাদের যে পার্টগুলো রয়েছে তোমরা জানো, সমস্থিতি রয়েছে, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া অর্থাৎ ভাঁজ, চ্যুতি, আবহবিকার, তারপর তোমার মৃত্তিকা, এইসব পার্টগুলো রয়েছে, আবহাওয়া জলবায়ু রয়েছে, বায়ুমণ্ডল রয়েছে। তো এই পার্ট এ থেকে যে প্রশ্নগুলো কেমন আসবে দেখে নাও। প্রথম একটা 5 মার্কের প্রশ্ন আসবে, তারপরে তোমার দুটো 3 মার্কের প্রশ্ন আসবে আর দুটো 2 মার্কের প্রশ্ন আসবে। ঠিক আছে, আমার কথার সঙ্গে একটু মিলে নেবে। তো পার্ট এর প্রশ্ন দেখো কী কী এসছে, সমস্থিতি সম্পর্কে হেনরি এবং প্রাটের তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, বিভিন্ন প্রকার চ্যুতির ভূগাঠনিক উপাদানগুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের প্রধান 5টি কারণ চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে প্রথম এক দাগে যে প্রশ্নটা এসছে পার্ট এতে, কথাটা ভালোভাবে বুঝবে, পার্ট এতে এক দাগেই আসবে আমাদের 5 মার্কের প্রশ্ন, যেখানে 3টে প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। খুব ভালোভাবে বুঝে নাও, এটা কিন্তু একটা খুব মজার ব্যাপার, মানে যে কোনো একটা প্রশ্ন তুমি ভালোভাবেই লিখতে পারবে পার্ট এ থেকে, কোনো ব্যাপারই না। মানে 3টে পার্ট থেকে প্রশ্ন এসছে, যে কোনো একটা পার্ট, তার মানে দুটো পার্ট যদি তুমি ভালো করে পড়ো তাহলেই কিন্তু তুমি কমন পেতে মানে পাবে, এটাই ধরে নেওয়া যায়। এবার আসছি আমি 3 মার্কের প্রশ্ন, যেটা তোমাকে লিখতে হবে কটা, দুটো থাকবে, কটা, 4টে। কথাটা খুব ভালো করে বুঝে নাও। তো কী কী প্রশ্ন দিয়েছে দেখো, মৃত্তিকা সংরক্ষণের যে কোনো 6টি গুরুত্ব লেখো, জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক ব্যাখ্যা করো, জলচক্রের বিভিন্ন উপাদান কীভাবে পরস্পর সম্পর্কযুক্ত এবং ভাঁজ ভূমিরূপের উপর গঠিত বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর উদাহরণসহ বর্ণনা দাও। তাহলে এখানে যেটা হলো 2 মার্কের প্রশ্ন, সরি 3 মার্কের প্রশ্ন আমাদের দুটো লিখতে হবে, 4টে থাকছে। ওকে, তারপরে আমরা চলে আসবো 2 মার্কের প্রশ্ন, নগ্নিভবন কাকে বলে, ইনসুলেশন কাকে বলে, উপত্যকা বায়ু কাকে বলে, উদাহরণসহ ধারণা অববাহিকার সংজ্ঞা দাও। এখানে দেখো 4টে প্রশ্ন রয়েছে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে 2 মার্কের। এই হলো আমাদের পার্ট এ এর প্রশ্ন প্যাটার্ন। পার্ট এতে আমাদের 15 মার্কের প্রশ্ন হচ্ছে, সেই 15 মার্ক অর্থাৎ প্রাকৃতিক ভূগোল, যেখানে সমস্থিতি বললাম আমি কী কী রয়েছে, সেখান থেকে তাহলে এক দাগে আমাদের 3টে প্রশ্ন আসছে 5 মার্কের, যে কোনো একটা প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে। 2 দাগে আমাদের 4টে প্রশ্ন আসছে 3 মার্কের, যে কোনো দুটো প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে, এবং 3 দাগে আমাদের 4টে প্রশ্ন আসছে 2 মার্কের, যেখানে দুটো প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে। হলো, এই হলো আমাদের পার্ট এ কমপ্লিট। আচ্ছা, এবার আসি পার্ট বি। পার্ট বিতে স্বাভাবিকভাবে আমাদের মার্ক থাকবে 12, আমি তোমাদের আগেও বলেছিলাম পার্ট বিতে আমাদের 12 মার্ক থাকবে।
যেখানে আমাদের 3 মার্কের প্রশ্নের উত্তর করতে হবে দুটো, 3 মার্কের আমাদের প্রশ্নের উত্তর করতে হবে দুটো, আর তোমার 2 মার্কের আমাদের প্রশ্নের উত্তর করতে হবে তোমার 3টে। ওকে, এই হলো মোট 6 আর 6 12 মার্ক। এবার দেখো এই পার্টগুলোর মধ্যে কি কি আছে, আমি তবুও আরেকবার বলে দিই, যদিও আমি আগে আলোচনা করেছি। সেটা হচ্ছে মাধ্যমিক কার্যাবলী, পরিষেবামূলক কার্যাবলী, নব্য স্তরের কার্যাবলী আর অতি নব্য স্তরের কার্যাবলী। তার মানে ওই তোমার শিল্প রয়েছে সম্পূর্ণরূপে, হ্যাঁ ঠিক আছে, বিভিন্ন প্রকার শিল্প, সেই শিল্পের বিভিন্ন প্রশ্ন, পরিষেবামূলক কার্যাবলী মানে তোমার বাণিজ্য, পরিবহন, পরিষেবা, যোগাযোগ, বন্টন, এইসব জায়গা, তারপরে মানে কার্যাবলী যেটা, ঠিক আছে, সেই জায়গা থেকেই প্রশ্নগুলো আসবে। তো যাই হোক, কী কী প্রশ্ন দেওয়া হয়েছে এখানে দেখো মডেল কোশ্চেনে। বিশ্ব মানচিত্রে চীনের মোটর গাড়ি নির্মাণ শিল্পের উত্থানের প্রধান 3টি কারণ লেখো। সড়কপথ পরিবহনের প্রধান 3টি সুবিধা আলোচনা করো। গবেষণা ও উন্নয়ন ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলীর 3টি বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। অর্থনৈতিক কার্য রূপায়ণের বিশেষজ্ঞের ভূমিকা কী? তাহলে এখানে 4টে প্রশ্ন রয়েছে, দুটো প্রশ্নের উত্তর করতে হবে। ওকে, ঠিক একইভাবে 3টে প্রশ্নের জন্য দেখো 6টা প্রশ্ন দেওয়া রয়েছে পরের ইসে, 3টে প্রশ্নের উত্তর দাও, 3 দুগুণ 2 মার্কের। পরিবহনের দোলক নীতি, কাগজ শিল্পের স্বল্পোন্নত দুটি দেশের নাম ও তাদের উন্নতির একটি করে কারণ, সামুদ্রিক মৎস্যক্ষেত্র কাকে বলে উদাহরণ দাও, ইকো ট্যুরিজম কি, তথ্য পরিষেবা বলতে কী বোঝো, নীতি নির্ধারক কাকে বলে। তাহলে এখানে 6টা প্রশ্ন, তার 6টা প্রশ্ন আসবে, দুটো লিখতে হবে। তাহলে পার্ট বিতে মোট হচ্ছে আমার 12 মার্ক। 12 মার্কের মধ্যে 3 মার্কের প্রশ্ন লিখতে হবে দুটো, যেখানে 4টে আসবে, আর তোমার 2 মার্কের প্রশ্ন লিখতে হবে 3টে, যেখানে 6টা প্রশ্ন আসবে। পরিষ্কার? এবার আমি আসি পার্ট সি। পার্ট সিতে আমাদের 8 মার্কের প্রশ্ন, কারণ এখানে ভারতের ভূগোলের মধ্যে ভারতের জলবায়ু, ভারতের স্বাভাবিক উদ্ভিদ আর ভারতের তোমার প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয়, এই কটা পার্ট রয়েছে। তাহলে এখান থেকে যেহেতু আমাদের এখান থেকে আমি বললাম আমাদের মোট হচ্ছে কত মার্কের প্রশ্ন আসবে, 8 মার্কের প্রশ্ন আমাদের লিখতে হবে। তো এই 8 মার্কের ক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে 2 × 1, অর্থাৎ একটা হচ্ছে আমার 2 মার্কের প্রশ্ন লিখতে হবে, আর হচ্ছে 3 মার্কের দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। তো প্রথমেই দেখো কি বলছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, দুটি প্রশ্নের উত্তর দাও মানে এটা 3 × 2 = 6। ওকে, তো এখানে কটা প্রশ্ন দেওয়া রয়েছে, 4টে প্রশ্ন দেওয়া রয়েছে। কি কি? ভারতে মৌসুমি বৃষ্টিপাতের বৈশিষ্ট্য উল্লেখ করো, ভারতের আবহাওয়ার তারতম্যের ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নের 3টি প্রভাব আলোচনা করো, প্রভাব সংক্ষেপে লেখো, ভারতের অরণ্য সংরক্ষণের প্রধান 3টি উপায় সম্পর্কে লেখো, এবং আরেকটা প্রশ্ন বিপর্যয় ব্যবস্থাপনার পর্যায়গুলি উল্লেখ করো। ওকে, তাহলে এখানে 4টে প্রশ্ন রয়েছে, 4টে প্রশ্ন মধ্যে দুটো প্রশ্ন লিখতে হবে, এবং আরেকটা যেটা রয়েছে যেখানে আমাদের একটা 2 মার্কের প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে, কিন্তু এখানে দেওয়া রয়েছে দুটো। কি কি? মৌসুমী বায়ুর উপর এলনিনোর দুটি প্রভাব আলোচনা করো, আর পশ্চিমবঙ্গের জলবায়ুগত দুর্যোগ প্রবণ অঞ্চলগুলির একটি তালিকা প্রস্তুত করো। তো এই সম্পূর্ণটা মিলে কিন্তু আমাদের মোট হচ্ছে 35 মার্কের প্রশ্ন, ঠিক আছে। তাহলে দেখো প্রশ্নের কিন্তু অ্যাবিলিটি অনেক, মানে অথবার প্রশ্ন কিন্তু হিসেব মতো আমরা অনেক পাচ্ছি। যেমন ধরো প্রথমে 5 মার্কের জন্য 3টে প্রশ্ন, তারপরে তোমার 3 মার্কের প্রশ্ন যেখানে দুটো লিখতে হবে সেখানে 4টে প্রশ্ন, মানে এক্সট্রা কোশ্চেন কিন্তু আমরা অনেক পাচ্ছি, যেটা কিন্তু একটা বিরাট বড় আনন্দের জায়গা। কারণ এক্সট্রা কোশ্চেন আমরা যত পাবো তত আমাদের স্বাভাবিকভাবে প্রশ্নটা ইজি সহজ ততই হবে। তো এইটা হলো আমাদের মডেল কোশ্চেন। এবার আমরা তোমাদের জন্য জানো যে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা আলাদাভাবে পড়িয়ে এগিয়ে যাচ্ছি। চ্যানেলের সঙ্গে থাকো, কোনো কিছু দরকার হলে অবশ্যই কমেন্টে জানিও, চেষ্টা করবো সমস্ত বিষয় পরিষ্কার করে তুলে ধরার। আর এই মডেল কোশ্চেনটা একটু মাথায় রেখো, তাহলে দেখবে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে যে কোথা থেকে কীভাবে কী প্রশ্ন আসবে, কোথা থেকে আমরা কত মার্কের উত্তর লাগবে। কারণ আমরা এর আগে বলেছিলাম যে এই পার্ট থেকে এরকম আসবে, এই পার্ট থেকে এরকম আসবে, কিন্তু মডেল কোশ্চেন আমরা যেহেতু হাতে পেয়েছি, আমরা এখন বলতে পারছি যে কটা করে প্রশ্ন আসবে, কটা করে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এই হলো কোশ্চেন মডেল এবং কটা অর থাকবে সেটাও কিন্তু আমরা এখন পুরো পরিষ্কার বুঝতে পারছি। তো এই হলো আমাদের প্রশ্ন এবং তার সঙ্গে সিলেবাস নিয়ে একত্রে আলোচনা, যেটা তোমায় অনেক সুবিধা দেবে। ধন্যবাদ।